আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে দেখাবো একটা গুরুত্বপূর্ণ রুব্রিক কেন্ট রেপার্টারি থেকে শেয়ার করব। এটা হচ্ছে জেনিটেলিয়া অধ্যায়, পেজ নাম্বার ছয়শো পঁচানব্বই। তার আগে একটা কথা বলি, যারা এই সমস্যায়, এই মানে গোপনীয় সমস্যায় ভুগতেছে, কোনো সুদৃঢ় ট্রিটমেন্ট পাচ্ছে না, না পেয়ে কী হয়ে যাচ্ছে, হতাশ হয়ে যাচ্ছে। রাস্তার ফুটপাতে ট্রিটমেন্ট নিচ্ছেন, হার্বাল চিকিৎসা নিচ্ছেন, ওয়ান টাইম ওষুধ সেবন করছেন, সেক্ষেত্রে রুগী কিন্তু নিজের ক্ষতি নিজেই ডেকে আনছে। সো এমন একটি রুব্রিক শেয়ার করব যেটা জুনিয়র হোমিও বন্ধুদেরও কাজে লাগবে, কিভাবে ট্রিটমেন্ট করবে, এবং যারা এই পীড়ায় ভুগতেছে তাদেরও মনে সাহস বাড়বে যে হোমিওপ্যাথিতে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিলে আমার রোগ আরোগ্য হবে। তাহলে আসা যাক, এই যে ইরাকশান মানে লিঙ্গ উচ্ছ্বাস ইনকমপ্লিট, অসম্পূর্ণ, লিঙ্গ উচ্ছ্বাস অসম্পূর্ণ, তার মানে যাগে যাদের এবার নুয়ে পড়ে গেছে, কোনো সাউন্ড হয় না, কোনো কথা হয় না, সেখানে এই মেডিসিনগুলো ইউজ হয়। তার মানে যারা সম্পূর্ণ ইম্পর্টেন্সিতে পরিণত হয়ে গেছে, ধ্বজভঙ্গে পরিণত হয়ে গেছে, তাদের এই মেডিসিনগুলো আমরা প্রথমত কেন্টের রেপার্টারি থেকে নিতে পারি। তারপরে লক্ষণ সাদৃশ্য মিলায়ে ঔষধ দিলেই কিন্তু স্থায়ী আরোগ্য, একথা মনে রাখতে হবে। আমি সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব যে কোন মেডিসিনগুলো বেশি ব্যবহৃত হয়। তাহলে আসা যাক, এই যে ইরাকশান ইনকমপ্লিট, তার মানে লিঙ্গ উচ্ছ্বাস অসম্পূর্ণ, কোনোরকম উদিত হয় না। সেক্ষেত্রে প্রথমত মেডিসিন সেক্ষেত্রে প্রথমত মেডিসিন অ্যাগনাস, কোনিয়াম, এই যে মোটা কালির অক্ষর conium, graphites, lycopodium, sepia, sulphur. তার আগে একটু আলোচনা করি যে এই প্রথম গ্রেডের কোনগুলো মেডিসিন বেশি ব্যবহৃত হয়। আমরা সাধারণত ব্যবহার করে থাকি অ্যাগনাস কাস্ট। বিশেষ করে অ্যাগনাস কাস্ট কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়, যারা এক কথা দীর্ঘদিন ধরে মাস্টারবেশন করে করে একেবারে শেষ করে দিয়েছেন, তাদের দেহ মন সম্পূর্ণ একেবারে নিয়ে পড়ে নুয়ে পড়েছে, সেক্ষেত্রে তাদের প্যানিসটা কিন্তু শুকিয়ে গেছে, সেক্ষেত্রে কোনো ধরনের উত্তেজনা আসে না, সেক্ষেত্রে অ্যাগনাস কাস্ট কিন্তু ভালো কাজ করে। এবার আসা যাক কোনিয়াম। কোনিয়াম কোথায় ব্যবহৃত হয়? কোনিয়াম যেখানে সিমেন্ট পাতলা হয়ে গেছে, অতিরিক্ত মাস্টারবেশন করার ফলে তার শিরদাঁড়াগুলো নষ্ট হয়ে যেতে শুরু করেছে, সিমেন্ট সিমেন্টগুলো পাতলা হয়ে গেছে। বিশেষ করে দীর্ঘদিন বিবাহিত স্বামী স্ত্রী একসাথে যে জায়গায় থাকতো সেখানে কিন্তু তারা দীর্ঘদিন আলাদা আলাদা থাকার কারণে ইম্পর্টেন্সিতে পরিণত হয়ে গেছে, বিশেষ করে পুরুষ রুগী, সেখানে কিন্তু এই কোনিয়াম দারুণ কাজ করে। তারপর গ্রাফাইটিস, গ্রাফাইটিসের লক্ষণ পেলে আমরা গ্রাফাইটিস দিব। গ্রাফাইটিসের একটু কথা বলে দিই, যেখানে চর্মরোগ, দীর্ঘদিন রসালোযুক্ত চর্ম চর্ম চর্মরোগ, আটালাযুক্ত চর্মরোগ, হ্যাঁ, ওখানে চাপা দিয়ে দিয়ে ধ্বজভঙ্গে পরিণত হলে, ইম্পর্টেন্সিতে পরিণত হলে সেখানে কিন্তু গ্রাফাইটিস দারুণ কাজ করে। Lycopodium, one of the most powerful medicine lycopodium. আমরা সচরাচর এই রুগীগুলো পেয়ে থাকি লাইকোপোডিয়াম। যদি লাইকোপোডিয়ামের লক্ষণ থাকে, লক্ষণ সাদৃশ্যে কিন্তু আমরা লাইকোপোডিয়াম ইউজ করতে পারি। তবে আরেকটু বলি, লাইকোপোডিয়ামের রুগী কেমন হবে। যখনই আপনারা লাইকোপোডিয়াম ইউজ করতে যাবেন সেখানে দেখবেন যে পেটের গণ্ডগোল থাকবেই, হ্যাঁ, কোষ্ঠকাঠিন্যতা, পেটের গণ্ডগোল। লাইকোপোডিয়ামের রুগী সাধারণত মিষ্টি পছন্দ করে, ভীরু প্রকৃতির, কৃপণ, এসবগুলো কিন্তু থাকবেই। সেক্ষেত্রে আমরা লাইকোপোডিয়াম দিলে খুব ভালো কাজ করে। বিবাহিত বিবাহিত দম্পতিদের লাইকোপোডিয়াম ইউজ করলে, কিছুদিন ব্যবহার করলে কিন্তু আস্তে আস্তে ওরা ঠিক হয়ে যায়। সেক্ষেত্রে লাইকোপোডিয়াম খুব ভালো কাজ করে। এবার আসা যাক এই সিপিয়া। আমি সিপিয়ার কথা বলবো। পুরুষ রোগীদের ক্ষেত্রে সিপিয়া আমার মনে হয় ব্যবহার হয় না বললেই চলে, তবে লক্ষণ সাদৃশ্যে যদি মিল থাকে তাহলে ব্যবহার হয়। সেক্ষেত্রে এরা কিন্তু মেয়েদের ক্ষেত্রে ব্যবহার হয়। মেয়েদেরও কিন্তু ওই ধরনের সমস্যা আছে, যাদের যৌন উত্তেজনা একেবারেই কম, তাদের কোনো ইচ্ছে হয় না, সেক্ষেত্রে সিপিয়া কিন্তু দারুণ কাজ করে। এই যে সালফার, সালফার এমন একটা মেডিসিন সব রোগের মাঝখানে আগে পরে সব জায়গায় খাটে। হ্যাঁ, সালফারের লক্ষণ যদি পাওয়া যায় রোগীর ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু সালফার দেওয়া যায়। যেমন চর্মরোগ দীর্ঘদিন চাপা পড়া ছিল, হ্যাঁ, রোগী মিষ্টি বেশি পছন্দ করে, রোগী গোসল করতে চায় না, রোগী নোংরা প্রকৃতি, রোগী স্বার্থ মানে অতিরিক্ত স্বার্থপর, নিজের ভালোটাই বেশি বোঝে, হ্যাঁ, সেক্ষেত্রে গরম কাতর, সেক্ষেত্রে সালফার দারুণভাবে কাজ করে। এছাড়া সেকেন্ড গ্রেডের মেডিসিন আমরা দেখতে পাই baryta carb, calcarea carb, phosphoric acid, phosphorus, selenium. এখানে কিন্তু লক্ষণ সাদৃশ্যে যে মেডিসিন পাবো আমরা সেই মেডিসিনের প্রয়োগ করলেই কিন্তু কেবলমাত্র কাজ হবে। আপনারা হয়তো মনে করছেন যে লাইকোপোডিয়াম আপনারা হয়তো মনে করছেন যে লাইকোপোডিয়াম দিলেই কাজ করে, নো। রুগী যদি গ্রাফাইটিসের রুগী হয় তাহলে কিন্তু আপনি লাইকোপোডিয়াম দিলে কখনো কাজ করবে না। সেক্ষেত্রে আপনাকে লাইকোপোডিয়াম দিতে হলে লাইকোপোডিয়াম সম্বন্ধে, মেটেরিয়া মেডিকা সম্বন্ধে আপনার ভালো জ্ঞান থাকা লাগবে। সালফার রুগী যদি হয় আপনি সেক্ষেত্রে কোনিয়াম দেবেন, কিন্তু কাজ করবে না, কোনো রকম কাজ করবে না, নো নেভার। সেক্ষেত্রে সালফার সম্বন্ধে আপনার জ্ঞান থাকা লাগবে, ওকে, তাহলেই ভালো কাজ করবে। তদ্রূপ প্রত্যেকটা মেডিসিন সম্পর্কে আমাদের বাস্তব ধর্মীয় অভিজ্ঞতা থাকা লাগবে। কোন মেডিসিন দিলে কাজ হবে সেই লক্ষণ সাদৃশ্যে সেই মেডিসিন প্রয়োগ করলেই কেবলমাত্র হান্ড্রেড হান্ড্রেড রেজাল্ট পাওয়া যাবে। ধন্যবাদ।